মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট হাজার নয়শো নিরানব্বই টাকা iPhone sixteen pro max.
Sixteen pro max super একটা ফোন। এটা কিন্তু ভাই বলার বাইরে, যারা গেম খেলাবেন, গেম খেলালে তো অবশ্যই সেট গরম হয়। এটা কিন্তু একটা কুলার আছে, কুলারটা হ্যাঁ গরম হলে কুলারটা চলবে।
হ্যাঁ, ভেন্টিলেশন ব্যবস্থা আছে।
এটা নোট ফিফটিন প্রো প্লাস এমন একটা ধামাকা দিব, সুপার সাইক্লোন কইলে কমাবে। সাইক্লোন, এটা হচ্ছিল সাইক্লোন অফার। সতেরো প্রো ম্যাক্স আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হলো মাত্র নয় হাজার দুশো টাকা।
কত জিবি এটা?
আট জিবি একশো আঠাশ জিবি নয় হাজার দুশো টাকা। থ্রি হান্ড্রেড থ্রি হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
থ্রি হান্ড্রেড, হ্যাঁ।
সর্বপ্রথম আপনার দিচ্ছিল একবারে রিজনেবল প্রাইসে, একবারে কম দামে। জনি সেট ছিল thirteen pro plus five G, thirteen pro plus five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। পোকো এক্স সেভেন প্রো আমাদের কাছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আছে আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে। ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছিল এবং আব্রাহাম ইলেকট্রনিক্সের যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা করে গিফট। ইউসি রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পিছনের ব্যাক লাগা দেবে একদম ফ্রি। সবচেয়ে বড় কথা হচ্ছিল আমি আব্রাহাম ইলেকট্রনিক্স দিচ্ছিল পনেরো দিনের replacement, life time service warranty. পনেরো দিনের রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। বসুন্ধরা সিটিতে দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম বাংলাদেশে অ্যাভেলেবল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে রিজনেবল প্রাইসে কিনতে চাইলে আজকে ভিডিও একদম মিস করা যাবে না। আজকে আমি সবথেকে রয়েছি বসুন্ধরা সিটির অন্যতম একটি ট্রাস্টেড শপ ABRAHAM ELECTRONICS. শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার Panthapath, বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো চার। সহজে যাবে আসবেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, দেখতে পাবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনার বেসমেন্ট ওয়ানে চলে আসবেন। বেসমেন্ট ওয়ান থেকে একটু সামনে এসে আবার আপনার এসকেলেটর দিয়ে বেসমেন্ট টুতে চলে আসবেন। বেসমেন্ট টুতে একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের ডান পাশে একশো চার নম্বর দোকান আব্রাহাম ইলেকট্রনিক্স পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ইলিয়াস ভাইকে, পাশাপাশি সবসময় জন্য পেয়ে যাবেন জসিম ভাইকে। মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণা চেষ্টা করবে। খুব ট্রাস্টেড সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই এর ফ্যাসিলিটিস অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্পেশাল একটা সুবিধা এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতে পুরাতন ফোন নিয়ে টেনশন আছেন, কি করবেন? পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারবেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি জসিম মাঝি আব্রাহাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নিয়ে আসলাম অনেক অনেক ডিভাইস। এখানে official, unofficial, premium, non premium সব ধরনের ডিভাইস আছে। আজকে খেলা হবে হলো আইফোন নিয়ে। আইফোন নিয়ে এই যে আমরা নিয়ে আসলাম
ওরে ভাই, দাম কত? এটা দাম কত ভাই?
ভাই, এর দাম হলো দুই লক্ষ আট হাজার টাকা।
আর দশ বারো হাজার টাকার মধ্যে কিছু আছে নাকি?
এই যে আছে ভাই iPhone sixteen pro max, iPhone sixteen pro max এবং সতেরো প্রো ম্যাক্স।
কত ভাই দাম এটা? হ্যাঁ হ্যাঁ দুটি আছে।
আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র আট হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট হাজার নয়শো নিরানব্বই টাকা iPhone sixteen pro max.
Sixteen pro max.
Wow, এটা কিন্তু দাম, নাম কি ভাই এটা? এটা এম হর্স।
হর্স horse M sixteen pro max.
ওরে ভাই রে ভাই, ওকে দেখেন এটা আসলে মানে আসলে আমরা বলবো এই ফোনটা তাদের জন্য যারা একটু মানে ডিজাইনটা ওটার মতোই চান, বাট আমরা বলবো যে কম প্রাইসে তো আসলে পারফরমেন্সটা কিন্তু ওরকমই হবে, আপনারা ওরকম পাবেন না, একটু বুঝে নেবেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, আশা করি অল্প প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য ভালো হতে পারে।
হ্যাঁ হ্যাঁ তারপর হলো আইফোন সতেরো প্রো ম্যাক্স।
আর এটা সতেরো প্রো ম্যাক্স,
হ্যাঁ, এটা হচ্ছিল সতেরো প্রো ম্যাক্স, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস ছিল মাত্র নয় হাজার দুশো টাকা।
কত জিবি এটা?
আট জিবি একশো আঠাশ জিবি নয় হাজার দুশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি নয় হাজার দুইশো টাকা। ডিজাইনটা দেখেন ভাই, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স এর মধ্যে অলমোস্ট, এই যে দেখেন একই রকম দেখা যায়।
হ্যাঁ,
এটা কিন্তু আপনারা কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ,
এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে পাঁচ পাঁচটা করে গিফট।
হুম হুম
ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পেছন ব্যাক লাগাই দেবো একদম ফ্রি ভাইয়া।
ওকে, এগুলো তো আনঅফিসিয়াল ফোন না ভাই?
হ্যাঁ, আনঅফিসিয়াল ফোন।
ওকে, আসলে এগুলো কিন্তু ওইভাবে দেখা গেছে রিয়েলমি বা অন্যান্য যে ব্র্যান্ডের ফোন আমরা বলি, এটা কিন্তু আসলে এম হর্স বলতে আমরা নতুনই শুনলাম, আগে কিন্তু এটা সম্পর্কে জানি নাই।
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা তাদের তারপরে কোনটা দেখবো?
তারপর হলো বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় set note twelve.
Note twelve, হ্যাঁ
Note twelve কিন্তু super AMOLED display, Snapdragon processor, পঞ্চাশ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার ছয়শো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, আর ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস ছিল মাত্র চোদ্দ হাজার দুশো টাকা।
ওকে ওকে, চমৎকার। দেখেন আমরা বলবো চোদ্দ হাজার দুইশো টাকা কি পাচ্ছেন দেখেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ফাইভ জি পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, সবকিছু মিলিয়ে আমরা বলবো বেস্ট একটা অফার হতে পারে।
হ্যাঁ,
তারপর দেখবো ফিফটিন, হ্যাঁ
তারপরে বলো রেডমি পনেরো। রেডমি পনেরো কিন্তু সুপার একটা ফোন। এটা হচ্ছিল কত জিবি অফিসিয়াল একটা ফোন।
অফিসিয়াল, হ্যাঁ হুম সাত হাজার এমএএইচ এর ব্যাটারি,
এটা হচ্ছিল ছয় জিবি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, সাত হাজার এমএএইচের ব্যাটারি, সুপার একটা ফোন। এটা অফিসিয়াল প্রাইস ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আঠারো হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র ষোলো হাজার কত পাঁচশো টাকা।
কত? ষোলো হাজার ষোলো হাজার পাঁচশো ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে অফিসিয়াল, মানে আপনার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে অফিসিয়াল শোরুমে যে প্রোডাক্টটা সেম প্রোডাক্টই আপনারা দিবেন, বাট ডিসকাউন্ট করে দিবেন, তাই তো?
ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ হুম।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর ছিল বর্তমান বাজারে নোট থার্টিন।
তাহলে হ্যাঁ
এটা ছিল four G, on display fingerprint, Snapdragon processor, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশশো পাঁচ হাজার, মাত্র উনিশ হাজার চারশো টাকা, চারশো টাকা।
উনিশ হাজার চারশো। ওরে ভাই দেখেন, হ্যাঁ
এবং আব্রাহাম ইলেকট্রনিক্সের যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনের ব্যাক লাগাই দেবে একদম ফ্রি ভাইয়া।
একদম ফ্রি। যে এই যে অফারটা, এই অফারটার কথা আমি একটু ভালো করে বলে দিই।
হ্যাঁ
আসলে এই অফারটা তাদের জন্য, ভিডিও আপলোড করার চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন বা দোকানে এসে কিনবেন তাদের জন্য নেকব্যান্ড সহ গ্লাস প্রোটেক্টর ওটিজি নর্মালি এখন ব্যাক পলি এই চার পাঁচটা গিফট থাকবে। আর যারা হচ্ছে চব্বিশ ঘন্টার পরে সপ্তাহব্যাপী এই নেকব্যান্ডটা বাদে চারটা করে গিফট আপনারা সবসময় পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা চব্বিশ ঘন্টার অফার, পাঁচটা করে গিফট। তারপর কোনটা দেখবো?
তারপরে বলো Note thirteen five G, super একটা phone, Note thirteen five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল মাত্র বাইশ হাজার আটশো টাকা।
Wow, এটা কিন্তু কম দামের মধ্যে
যারা ইন্ডিয়ান গ্লোবাল নেবেন ছয় জিবি একশো জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা। হ্যাঁ,
যারা চাইনিজ গ্লোবাল নেবেন প্রাইস হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা কত জিবি?
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ গ্লোবাল।
ওকে, চমৎকার। হ্যাঁ, তারপর ওখানে দেখবো আমরা
তারপর হলো Note thirteen pro, Indian global Note thirteen pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
Note thirteen Pro আঠাশ হাজার পাঁচশো, দুইশো মেগাপিক্সেল ক্যামেরার ভিতরে।
হ্যাঁ, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা। যারা থার্টিন প্রো চাইনিজ গ্লোবাল নেবেন, যারা thirteen pro Note thirteen pro five G Chinese global আট জিবি একশো জিবি মাত্র একুশ হাজার আটশো টাকা। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো মাত্র বাইশ হাজার সাতশো টাকা।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো আমরা?
তারপরে বলে বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় সেট ছিল thirteen pro plus five G, thirteen pro plus five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল প্রাইস হলো চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম
যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি নেবেন এটা প্রাইস হলো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল।
হুম হুম চমৎকার। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর ছিল বর্তমান বাজারে সবচেয়ে জনপ্রিয় সেট, হ্যাঁ এটা ছিল Note Note fourteen, Note fourteen four G super একটা ফোন, অনেকই সুন্দর একটা সেট।
হুম হুম Redmi Note fourteen. হুম হুম
এটা ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন GB G ninety nine ultra processor, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেত্রিশশো পাঁচ হাজার মাত্র উনিশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
উনিশ হাজার তিনশো নিরানব্বই টাকার মধ্যে। ওকে,
হ্যাঁ, উনিশ হাজার তিনশো নিরানব্বই টাকা। এবং আব্রাহাম ইলেকট্রনিক্স থেকে যেই কোনো মোবাইল পারচেস করবেন, কম দামি বেশি দামি যেই কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা করে গিফট। ইউসি রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাক লাগাই দেবে, একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে। ওকে, তারপরে দেখবো আমরা এটা Note fourteen Pro
তারপর ছিল fourteen pro, fourteen pro four G official, এটা এটা ছিল অফিসিয়াল প্রাইস ছিল উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা। আমরা ডিসকাউন্ট করবো মাত্র আঠাইশ হাজার ছয়শো টাকা।
আঠাশ হাজার ছয়শো, আঠাশ হাজার ছয়শো।
হ্যাঁ,
ওকে,
তারপরে বললাম Note fourteen pro plus, Note fourteen pro plus বারো জিবি পাঁচশো বারো জিবি ইন্ডিয়ান গ্লোবাল প্রাইস ছিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
Note fourteen Pro plus
আর যারা চাইনিজ গ্লোবাল নেবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্টের প্রাইস হলো মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, নিরানব্বই টাকা।
একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। ওকে,
তারপর হলো রেডমি টার্বো থ্রি, সুপার একটা ফোন, রেডমি টার্বো থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
হুম হুম সাতাইশ হাজার তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, তারপর ছিল টার্বো ফোর প্রো, সুপার অনেকই সুন্দর একটা সেট, এটা ছিল টার্বো ফোর প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার টাকা।
ওকে, হুম ছত্রিশ হাজার টাকার মধ্যে টার্বো ফোর প্রোটা।
হ্যাঁ হ্যাঁ, তারপর ছিল বর্তমান বাজারের সবচেয়ে লেটেস্ট মডেল, এটা ছিল নোট ফিফটিন প্রো প্লাস।
ওকে, জোস।
এমন একটা ধামাকা দিব, সুপার সাইক্লোন কইলে কম হবে, সাইক্লোন, এটা ছিল সাইক্লোন অফার। এটার প্রাইস ছিল নোট ফিফটিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাবেন আপনারা। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এবং গিফটও আছে, আব্রাহাম ইলেকট্রনিক্স থেকে যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছনে ব্যাক পেলে। আর সবচেয়ে বড় কথা হচ্ছিল, আমি আব্রাহাম ইলেকট্রনিক্স দিচ্ছিল পনেরো দিনের replacement, life time service warranty. পনেরো দিনের রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবো। আর যারা কার্ভ ডিসপ্লের ফোন নেবেন আব্রাহাম ইলেকট্রনিক্স থেকে আমি তো পাঁচটা গিফট দেবো। যারা কার্ভের ফোন নেবেন, কার্ভের গ্লাসটা আমরা দিতে পারি, ফ্ল্যাট হলে আমরা লাগাই দেবো যে কোনো ফোনের।
ওকে, চমৎকার। তারপর কোনটা দেখবো?
তারপর বলো পোকো পোকো এক্স সিক্স নিউ, আট জিবি একশো আঠাশ G B, AMOLED display, Dimensity processor, এটা প্রাইস ছিল মাত্র বিশ হাজার টাকা।
পোকো, হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকার মধ্যে দেখেন, বিশ হাজারের মধ্যে AMOLED display
হ্যাঁ, তারপর দেখবো Poco X six pro. Poco X six pro আমাদের কাছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আছে, ইন্ডিয়ান গ্লোবাল আছে। ইন্ডিয়ান গ্লোবাল আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা। যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার টাকা। তারপর দেখলাম Poco X seven pro.
X seven pro
Poco X seven pro আমাদের কাছে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আছে আর ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে। ইন্টারন্যাশনাল প্রাইস হচ্ছিল মাত্র তেত্রিশ হাজার টাকা। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল নেবেন প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর ছিল Poco F six, Poco F six five G, এটা ছিল Snapdragon eight S gen three, ninety ওয়াটের টার্বো চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা সোনির, এটা ছিল অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ এস রিফ্রেশ রেট, এটা প্রাইস ছিল মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
তারপর ছিল Poco F five.
F five
Poco F five কিন্তু আসলে সুন্দর একটা সেট। এটা ছিল Snapdragon seven plus gen two, AMOLED display, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সাতষট্টি টার্বো চার্জার, মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকায়, ওয়াও।
একত্রিশ, শুধু একত্রিশই না, আব্রাহাম ইলেকট্রনিক্স থেকে যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন পাঁচ পাঁচটা করে গিফট। ইউসি রাখবেন, normal headphone, O T G cable, glass protector, পিছন ব্যাক লাগাই দেবো একদম ফ্রি ভাইয়া। তারপর দেবো হনর ভাইয়া, Honor Honor two three hundred three hundred বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সর্বপ্রথম আব্রাহাম ইলেকট্রনিক্স দিচ্ছিল একবারে রিজনেবল প্রাইসে, একবারে কম দামে, প্রাইস ছিল বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ, three hundred, হ্যাঁ, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে,
বারো জিবি দুশো ছাপ্পান্ন। যারা টু হান্ড্রেড নেবেন বারো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস ছিল মাত্র চাইনিজ ব্র্যান্ড চৌত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
চৌত্রিশ হাজার দুইশো নিরানব্বই টাকা।
হ্যাঁ, যারা ইন্টারন্যাশনাল গ্লোবাল নেবেন টু হান্ড্রেড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি একবারে কম দামে মাত্র ছত্রিশ হাজার কত ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা, চারশো নিরানব্বই টাকা।
কত? ছত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা। ওকে,
তারপর দেখা বললাম ওপোর একটা ফোন, এটা হচ্ছিল সুপার একটা ফোন। এটা কিন্তু ভাই বলার বাইরে, যারা গেম খেলাবেন, গেম খেলালে তো অবশ্যই সেট গরম হয়। এটা কিন্তু একটা কুলার আছে, কুলারটা হ্যাঁ গরম হলে কুলারটা চলবে।
হ্যাঁ, ভেন্টিলেশন ব্যবস্থা আছে।
এটা ছিল কে তেরো, মানে কে থার্টিন টার্বো।
ওকে ওকে, হ্যাঁ, কে থার্টিন টার্বো, হ্যাঁ।
হ্যাঁ, এটা ছিল চাইনিজ ব্র্যান্ড একটা আছে, এটা ছিল ইন্ডিয়ান ব্র্যান্ড আছে। চাইনিজ ব্র্যান্ড বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা ইন্ডিয়ান ব্র্যান্ড নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো সাঁইত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা।
ভাই অনেকে তো এই ফোনটা নিতে গেলে অনেকে চিন্তা করে ভাই আমার কাছে তো আসলে পর্যাপ্ত টাকা নাই, হাতে পুরাতন ফোন আছে,
তাও সম্ভব, আব্রাহাম ইলেকট্রনিক্সে সব কিছুই সম্ভব। অনেকে এই জগতে শুধু বাংলাদেশে না, বাংলাদেশে না পৃথিবীর সবাই এখন অ্যান্ড্রয়েড মোবাইল চালায়, আইফোন চালায়। অনেকে দেখা গেছে এক বছর দুই বছর চালানোর পরে নতুন একটা ফোন চালানোর ইচ্ছা হচ্ছে, আপনি চাইলে আমাদের আব্রাহাম ইলেকট্রনিক্সে আসবেন, এক্সচেঞ্জ করে চাইলে টাকাও নিতে পারবেন, এক্সচেঞ্জ করে চাইলে যে কোনো মোবাইল পছন্দ করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, তো আমরা এই ফোনটা দেখলাম, তারপর আমাদের কোন দেখাবেন?
তারপরে বলে ভাই সবচেয়ে জনপ্রিয় সেট মোটরোলা।
মোটরোলা,
মোটরোলা প্রথম শুরু করে বললাম জি এইটটি ফাইভ, সুপার একটা ফোন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, অ্যামোলেড ডিসপ্লে, এটা ছিল আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার তিনশো টাকা, বারো জিবি ডিসকাউন্ট প্রাইস ছিল ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জিটি, হ্যাঁ হ্যাঁ,
তারপর দেখলাম এস ফিফটি ফিউশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এবং আট একশো আঠাশ, আট একশো প্রাইস ছিল মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা, আর বারো জিবি দুশো প্রাইস ছিল উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম,
তারপর দেখলাম Motorola S sixty fusion, Motorola S sixty fusion আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকা, তিরিশ হাজার চারশো নিরানব্বই টাকা, বারো জিবি দুশো প্রাইস ছিল মাত্র তেত্রিশ হাজার, বরাবর তেত্রিশ হাজার টাকা।
X sixty fusion, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর ছিল S fifty new, S fifty new আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, হ্যাঁ,
হ্যাঁ, তারপর দেখলাম এস ফিফটি, সুপার একটা ফোন এস ফিফটি, এটা কনফিগারেশন ভালো, প্রসেসর ভালো, ব্যাটারি ভালো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এইট ফিফটি, হ্যাঁ,
যদি গ্রিন কালার নেন প্রাইস হলো মাত্র তেত্রিশ হাজার দুশো টাকা, যদি পিচ কালার নেন প্রাইস হলো উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া। তারপরে দেখলো আইকিউ ভাইয়া, আইকিউ কিন্তু চমৎকার একটা ফোন।
হুম,
আইকিউ প্রথম শুরু হলো iQOO Z ten X, Z ten X যারা গ্লোবাল নেবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন্ডিয়ান গ্লোবাল প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Z ten X,
যারা চাইনিজ গ্লোবাল নেবেন আট জিবি একশো জিবি মাত্র উনিশ হাজার তিনশো টাকা। তারপর হলো iQOO Z nine, iQOO Z nine international না ইন্ডিয়ান গ্লোবাল, এটা প্রাইস হলো সাতাশ হাজার টাকা। আর যারা চাইনিজ গ্লোবাল নেবেন প্রাইস হলো ছাব্বিশ হাজার টাকা। এছাড়া আমাদের কাছে iQOO Neo seven pro super এটা ফোন, বারো জিবি দুশো ছাপ্পান্ন তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
new seven pro,
আইকিউ জেড টেন টার্বো আছে, iQOO Z ten turbo pro আছে, টার্বো প্রো প্রাইস হলো ছত্রিশ হাজার তিনশো টাকা। iQOO Neo ten, Neo ten বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ব্র্যান্ডের প্রাইস হলো মাত্র সাঁত্রিশ হাজার দুশো টাকা ভাইয়া। তারপরে হলো রিয়েলমি, Realme প্রথমে শুরু করে বললাম C seventy C seventy five waterproof phone, এটা ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ, আট একশো প্রাইস ছিল আঠারো হাজার তিনশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল একুশ হাজার দুশো টাকা ভাইয়া।
Realme five, হ্যাঁ হ্যাঁ, তারপর দেখবো আমরা Realme C seventy one, জোস,
C seventy one super এটা ফোন, রিয়েলমি সি সেভেন্টি ওয়ান, এটা ছিল চার জিবি একশো আঠাশ জিবি চোদ্দো হাজার একশো টাকা, ছয় জিবি একশো প্রাইস ছিল পনেরো হাজার একশো টাকা।
ওকে, আচ্ছা, তারপরে আমরা Realme C seventy five X
Realme C seventy five X এটাও ওয়াটারপ্রুফ ফোন, এটা ছয় জিবি একশো আঠাশ প্রাইস ছিল মাত্র ষোলো হাজার ছয়শো নিরানব্বই টাকা।
ষোলো হাজার ছয়শো নিরানব্বই টাকা। দেখেন এখন কিন্তু ওয়াটার প্রুফ ফোন আপনারা পাবেন, হ্যাঁ, চমৎকার। তারপর হচ্ছে রিয়েলমির আমরা আরেকটি ফোন দেখবো।
Realme thirteen pro plus super একটা ফোন, থার্টিন প্রো প্লাস বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস ছিল মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ফোরটিন প্রো প্লাস নেবেন বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি সবই আছে আমাদের কাছে, আর প্রাইস ছিল মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
ওকে, চমৎকার। আমরা এখানে রিয়েলমি ফোন দেখলাম, আমাদের স্যামসাং এর কিছু ফোন দেখেন ভাই।
হ্যাঁ, স্যামসাং দেখা বললাম, প্রথমে দেখা বললাম A thirty five five G, A thirty five five G Vietnam, এটা ছিল আট জিবি একশো জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা, হ্যাঁ।
তারপর দেখলাম Samsung Galaxy A fifty five, fifty five আট জিবি একশো আঠাশ জিবি সুপার একটা ফোনের প্রাইস ছিল মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর হলো Samsung Galaxy M thirty five five G ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার চারশো টাকা ভাইয়া, বাইশ হাজার চারশো।
বাইশ হাজার চারশো টাকা, হ্যাঁ।
তারপর হলো Samsung Galaxy A fifty six, A fifty six super একটা ফোন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো একচল্লিশ হাজার পাঁচশো টাকা। যারা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
হুম হুম
তারপর হলো Samsung Galaxy A thirty six super একটা ফোন এ থার্টি সিক্স ছয় জিবি একশো আঠাশ জিবি আঠাশ হাজার আটশো টাকা।
A thirty six,
যারা আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস হলো একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর হলো স্যামসাং গ্যালাক্সি এ ষোলো, এ ষোলো ফোর জি ছয় জিবি একশো আঠাশ প্রাইস ছিল মাত্র আঠারো হাজার আটশো টাকা ভাইয়া।
আঠারো হাজার আটশো টাকার মধ্যে।
হ্যাঁ
ওকে, ইনফিনিক্সের তো অনেক ফোন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ শুরু করি প্রথমে ইনফিনিক্স দিয়ে। ইনফিনিক্স প্রথমে লেটেস্ট মডেল, এটা ছিল ইনফিনিক্সের গেমিং এবং flagship model G T thirty pro, G T thirty pro বারো জিবি দুশো ছাপ্পান্ন সুপার একটা ফোন, এর প্রাইস ছিল মাত্র আঠাইশ হাজার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা কিট সহ এটা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে, একদম মানে কুলার সহ কিন্তু আটত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর দেখবো আমরা
তারপরে বললাম ইনফিনিক্সের Note fifty pro, Note fifty pro official price ছিল একত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, বত্রিশ হাজার টাকা।
হুম হুম
আমরা ডিসকাউন্ট করা বললাম মাত্র আঠাইশ হাজার আটশো টাকা।
আঠাশ হাজার আটশো টাকার মধ্যে। তারপর দেখবো আমরা hot sixty pro plus super slim.
hot sixty Pro plus একবারে স্লিম একটা ফোন, এটা ছিল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট একশো আঠাশ, আট একশো প্রাইস ছিল মাত্র বিশ হাজার সাতশো টাকা, আট জিবি দুশো প্রাইস ছিল বাইশ হাজার তিনশো টাকা।
হুম হুম চমৎকার। তারপর দেখবো আমরা
আর hot sixty pro, hot sixty কিন্তু সুপার একটা ফোন, এটা প্রাইস ছিল মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো আমরা hot sixty I
Hot sixty i, hot sixty i দুটো ব্র্যান্ড হয়, ছয় জিবি একশো আঠাশ জিবি এবং আট জিবি একশো আঠাশ জিবি। ছয় জিবি একশো প্রাইস ছিল মাত্র তেরো হাজার তিনশো টাকা, আট জিবি দুশো আট জিবি একশো প্রাইস ছিল মাত্র পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো টাকা। তারপর দেখবো আমরা
তারপর ছিল hot fifty pro plus, slim একটা ফোন, একবার হ্যান্ড একটা ফোন, এটা ছিল বিশ হাজার আটশো টাকা।
হুম
তারপর দেখলাম হট ফিফটি I super একটা ফোন, এটা হচ্ছে বারো হাজার আটশো টাকা। হট thirty I মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
হুম থার্টি I দশ হাজার পাঁচশো টাকার মধ্যে নাথিং এর ফোন দেখতে পাচ্ছি ভাই।
ভাই নাথিং তো বর্তমান বাজারে একবারে সুপার একটা phone, Nothing C M F one, C M F one এটা ছিল ছয় জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার আটশো টাকা।
হুম হুম
যারা আট জিবি একশো জিবি প্রাইস ছিল মাত্র চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, সিএমএফ টু প্রো তো পাওয়া যায় অনেক রানিং।
হ্যাঁ সিএমএফ টু প্রো আট জিবি একশো আঠাশ জিবি সিএমএফ টু প্রো মাত্র চব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন প্রাইস ছিল মাত্র সাতাশ হাজার টাকা।
হুম হুম ওকে,
এছাড়া আমাদের কাছে সিএমএফ থ্রি আছে, থ্রি প্রো আছে, অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন।
আচ্ছা চমৎকার। আমরা টেকনোর কিছু ফোন দেখতে পাচ্ছি।
হ্যাঁ টেকনো প্রথমে শুরু করলাম ক্যামন থার্টিন এস আট জিবি দুশো ছাপ্পান্ন অফিসের প্রাইস সাতাশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম
তারপর দিলাম ক্যামন ফর্টি প্রো সুপার একটা ফোন, ক্যামন ফর্টি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারোশো আছে, আর আট জিবি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসের প্রাইস ছিল সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আমরা ডিসকাউন্ট করবো মাত্র ছাব্বিশ হাজার দুশো টাকা।
ফর্টি প্রো, হ্যাঁ ওকে, আচ্ছা তো মোটামুটি দেখলাম, হ্যাঁ।
তারপর ছিল তারপর ছিল Vivo Vivo V twenty nine, এটা প্রাইস হলো তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
Vivo।
তারপর ছিল V V fifty lite, এটা অফিসিয়াল প্রাইস হলো তিরিশ হাজার টাকা, আমরা মাত্র আঠাইশ হাজার টাকা।
হ্যাঁ, Vivo V fifty Lite। আচ্ছা, তো আইফোনেরও তো দেখা গেছে অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, আইফোন একবারে লেটেস্ট ভার্সন আইফোন সতেরো প্রো ম্যাক্স এবং সিক্সটিন প্রো ম্যাক্স। সতেরো প্রো ম্যাক্স হচ্ছে বর্তমান বাজারে একবারে দুই লক্ষ আট হাজার টাকা। যারা সিক্সটিন প্রো ম্যাক্স নেবেন, ইউএস সিঙ্গাপুর ব্র্যান্ডের ইসিম একটা ফিজিক্যাল সিম, এর প্রাইস হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম ওকে, দেখেন এই যে সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে সেভেন্টিন প্রো ম্যাক্স, অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই। সিক্সটিন প্রো ম্যাক্স এত টাকা দিয়ে না কিনে এখান থেকে পাবেন মাত্র কত টাকা?
হ্যাঁ, মাত্র সিক্সটিন প্রো ম্যাক্স মাত্র কত?
হ্যাঁ, কত
আট হাজার নয়শো নিরানব্বই টাকা,
কত দাম? কত জিবি?
চৌষট্টি জিবি।
চৌষট্টি। আর এটা হচ্ছে সেভেন্টিন প্রো ম্যাক্স, দেখতে ডিজাইন আর কি। হ্যাঁ, তো মোটামুটি আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা যারা হচ্ছে এখান থেকে ফোন নিতে চাচ্ছেন, দেখা গেছে অনেকের পকেটে টাকা নাই, তারা এক্সচেঞ্জ করে এই ফোনগুলো নিতে পারবেন। আর যারা হচ্ছে দেখা গেছে কুরিয়ারের মাধ্যমে নেবেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন চলে আসবেন Dhaka আমাদের পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট টুতে, শপ নাম্বার একশো চার, ABRAHAM ELECTRONICS। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।